হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি কুলফি পিঠার রেসিপি। তো প্রথমে আমি চলে এসেছি কলা বাগানে কলার পাতা নিতে। এই পিঠাটা বানাতে কলার পাতা বিশেষ প্রয়োজন, তাই আমি দুটো কলার পাতা কেটে নিতে এসেছি। এই যে দেখুন, বড় বড় সাইজের কলার পাতা কেটে নিচ্ছি। এ পাশ থেকে আর একটা কেটে নিই। আসলে অনেক উঁচুতে ছিল, এটা লাগুর পাওয়া যাচ্ছিল না হাত দিয়ে, তো আমি একটু মাথাটা ধরে টেনে নিচের দিক নামিয়ে কেটে নিলাম। একজন পণ্ডিত বলেছিল, মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল তখন সিসিটিভির ক্যামেরার আবিষ্কার হলো। তো দেখুন, আমি কলার পাতা কেটে নিয়ে এসেছি। এখন আমি এই যে দেখেন চালের গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। আমি এখন এটাকে প্রসেস করে নেব। আমি একটা বোলের মধ্যে চালের গুঁড়াগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খেজুরের গুড় আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি। আসলে আমার খেজুরের গুড়টা দেখেন কেটে রাখার পর একেবারেই নরম হয়ে গিয়েছে, যেহেতু ফ্রিজের গুড় সেই জন্য এরকম হয়েছে। আপনারা কিন্তু আমার এই ইটাও গুড়ি গুঁড়িটাও কিন্তু নরম নরম হয়ে গিয়েছিল এটা দিয়ে মাখানোর পর। আপনারা চাইলে এটা কিন্তু যদি শুকনো শুকনো গুড় থাকে তাহলে করবেন, আমার মতো এভাবে ভুল করবেন না। আর নতুবা আপনারা চিনি দিয়ে করতে পারেন। আমি খেজুরের গুড় ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে গত বছরের গুড়, সেই গুড়টা দিয়ে করছি। দেখেন একেবারে নরম নরম হয়েছে। আর এই যে দেখেন আমি নারকেল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নারকেল দিয়ে দেব। নারকেল দিয়ে আর গুড়টা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
একেবারে ঝুরঝুরে করে মেখে নেব। আমি ঝুরঝুরে করেই মেখেছিলাম, বাট এখানে কিন্তু আপনারা চিনি দিয়ে যখন করবেন তখন কিন্তু একটু পানি দিতে হবে। আর আমার গুড়টা নরম থাকার কারণে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, তারপরেও অনেক নরম হয়ে গিয়েছে। এত নরম অবস্থায় এই পিঠাটা সুন্দর হয় না, সুন্দর হয় ঝরঝরে হলে। ঝরঝরে হলে আপনারা যেরকম দেখা গেছে আমরা আমরা বাটিতে করে সাজে করে যেভাবে ভাপা পিঠা বানাই ঠিক সেরকম হবে। অবশ্য পানি দিয়ে চালতে হবে না, এভাবে শুধু হালকা করে একটু পানি দিয়ে মাখিয়ে নিলেই হবে। আমি তো পানি ব্যবহার করতে পারিনি। এই যে কলার পাতা কিন্তু আমি সাইজ করে আগে থেকে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে মুছে রেখেছি। এখন দেখেন এই যে এইভাবে করে পেঁয়াজ দিয়ে নিতে হবে। যেমন আমরা পানের খিলি বানাই সেরকম অবস্থায় এইভাবে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে তারপরের মধ্যে এই যে এই গুঁড়াটা দিয়ে দিতে হবে। আমার তো একেবারে দলা পেকে গেছে, এখন কি আর করা, বানিয়ে সারছি যেহেতু খেতে তো হবেই আর বানাতে তো হবে। এত কষ্ট করেছি সকালবেলা থেকে এই পর্যন্ত এর পিছনে, এখন যদি এটা কাজ না করি তাহলে পিঠাটা না বানাতে পারি তাহলে কেমন হয় বলেন তো। দেখুন এভাবে মুখটা সিল করে দিতে হবে। আমি কিছু কিছু শলার কাঠি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ওই যে টুথপিক আছে সেগুলো দিয়েও করতে পারেন। এভাবে আমি শলার কাঠিটাকে ঢুকিয়ে দিয়েছি দেখেন। আর এই যে নিচের দিকে আর একটা ছোটো কাঠি ঢুকিয়ে দিব যাতে প্যাঁচটা খুলে না যায়। তারপর দেখুন এভাবে আমি কাঠি দিয়ে দুই পাশেই সিল করে দিচ্ছি। আমার এই কুলফি পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল, খেতে দারুণ লেগেছিল। আসলে নারকেল আর গুড় দিলে তো এমনিতেই অনেক কিছু ভালো লাগে, যেহেতু খেজুরের গুড় সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। এই পিঠাটার নাম কি দেবো আমি ভেবে পাচ্ছিলাম না, তো এভাবে কুলফির মতো যেহেতু বানিয়েছি তাই আমি এটার নাম দিয়েছি কুলফি পিঠা। আপনারা চাইলে কোনো একটা নাম দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কমেন্ট করে জানাবেন এই নামটা, এর পিঠা, এই পিঠার নামটা কি দেওয়া যায়।
তো দেখুন আমি সবগুলো একইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন একটা পাতিলে আমি আগে থেকেই পানি বলক উঠিয়ে নিয়েছিলাম। এখন তার উপরে একটা চালুন দিয়ে আপনারা ছিদ্রযুক্ত যে কোনো একটা পাত্র দিয়ে তারপরে এই পিঠাগুলো সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ জাল করতে থাকবেন। তো দেখুন আমি সবগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটা এখানে ঢেকে দিলাম। আসলে ঢাকনাটা লাগতেছিল না, তো আমি পরবর্তীতে কিন্তু একটা বোল দিয়ে তারপর ঢেকে দিয়েছি। এই দেখেন আমার হয়ে গিয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি আমার লেগে গিয়েছে। তো দেখুন এদিকে কারেন্ট চলে গিয়েছে, কিভাবে আপনাদের দেখাবো। তো এখন আমি এই যে এই পাশে নিয়ে আসলাম, তারপরে হচ্ছে এই বোলটা খুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন এখন আমি ভিতর থেকে একটা নিয়ে কলা পাতাটা ছাড়িয়ে একটু খেয়ে নেব, দেখি কেমন হয়েছে। এভাবে বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয়েছিল। আহ কি সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।